ইতিহাস গড়ে 2026 বিশ্বকাপ নিশ্চিত করলো ব্রাজিল। তো চলুন দর্শক, ব্রাজিল ছাড়াও আর কোন কোন দেশ 2026 বিশ্বকাপের টিকিট নিশ্চিত করে ফেলেছে তা এক নজরে দেখে নেওয়া যাক। আগামী 2026 সালের 11 জুন থেকে মাঠে গড়াবে 23তম ফুটবল বিশ্বকাপ। যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডায় আয়োজিত আসরে প্রথমবারের মতো অংশগ্রহণ করতে যাচ্ছে 48টি দল। আর যার জন্য 2023 সালের সেপ্টেম্বর থেকে 206টি দল নিয়ে শুরু হয়ে গেছে বাছাই পর্ব। বিশ্বকাপের আয়োজক দেশ হওয়ায় আগে থেকেই বিশ্বকাপের টিকিট পেয়ে গিয়েছিল যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো। আর ওশেনিয়া অঞ্চল থেকে সরাসরি বিশ্বকাপ খেলার সুযোগ পেয়েছে নিউজিল্যান্ড। আর এর বাইরে এখন পর্যন্ত বাছাই পর্ব খেলে জায়গা নিশ্চিত করেছে 10টি দেশ। বাছাই পর্ব খেলে সবার আগে বিশ্বকাপের টিকিট নিশ্চিত করে ফেলেছিল এশিয়ার পরাশক্তি দেশ জাপান। লাতিন অঞ্চল থেকে সবার আগে ভাগেই টুর্নামেন্টের টিকিট পেয়েছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন লিওনেল স্কালোনির আর্জেন্টিনা। এরপর অবশ্য লাতিন অঞ্চল থেকে বিশ্বকাপে জায়গা নিশ্চিত করে ফেলেছে ব্রাজিল ও ইকুয়েডরও। প্রথমবারের মতো বিশ্বকাপে জায়গা নিয়ে চমক দেখিয়েছে উজবেকিস্তান ও জর্ডান। এর বাইরেও 2026 বিশ্বকাপের টিকিট নিশ্চিত করে ফেলেছে ইরান, দক্ষিণ কোরিয়া ও অস্ট্রেলিয়া। তো চলুন দর্শক, এবার সংক্ষেপে দেখে নেওয়া যাক যে কয়টি দল বিশ্বকাপের টিকিট নিশ্চিত করে ফেলেছে। যুক্তরাষ্ট্র, Mexico, Canada, Argentina, Brazil, Ecuador, দক্ষিণ Korea, Japan, Iran, Australia, Uzbekistan, Jordan ও নিউজিল্যান্ড। অর্থাৎ এখন পর্যন্ত মোট 13টি দেশ 2026 বিশ্বকাপের টিকিট নিশ্চিত করে ফেলেছে।